আজকে একদম কম সময়ে ঝটপট বানিয়ে দেখাবো চিলি পনির, যেটা খেতে হবে একদম রেস্টুরেন্টের মতো। প্রথমে একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, কিছুটা গোলমরিচের গুঁড়ো, নুন আর লাল লঙ্কার গুঁড়ো, জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এরপর ওই ব্যাটারের মধ্যে পনিরগুলোকে কোট করে তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর ওই কড়াইতে রসুন আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে মিশিয়ে কিছুটা নুন দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের রংটা হালকা চেঞ্জ হয়ে গেলে এতে দু চামচ সয়া সস, এক চামচ গ্রিন চিলি সস আর দু চামচ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এক কাপ জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এতে পনিরগুলো অনেকটা সফট আর জুসি হবে। ঝোল ফুটে উঠলে এক চামচ কর্নফ্লাওয়ার স্লারি দিয়ে ভালো করে মিশিয়ে শেষে কিছুটা গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি বাড়িতেই রেস্টুরেন্টের মতো চিলি পনির।
কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।